পর্যায়ক্রমে ক্রমে আমরা এই জমিগুলাকে রাসায়নিক সারমুক্ত কৃষি করার জন্য চিন্তাভাবনা করতে করতে অলরেডি এই বছর সেটার শেষ বছর। আসলে জৈব পদ্ধতিতে কৃষি করতে গেলে প্রথমের দিকে অনেক ব্যয়বহুল হয়, যেটা আসলে আমাদের সাধারণ কৃষকের জন্য অত্যন্ত জটিল এবং কঠিন হওয়া যায়। আসলে আমরা অল্প খরচে জমির সাথে চালাকি করে কৃষি করতে চাই। কৃষি করতে যদি আপনি এই গাছকে খাবার না দিয়ে চালাকি করে ফসল নিতে চান, সবার যে পরিমাণ ফসল হবে আপনার সেই পরিমাণ ফসল হবে না। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় কোনো না কোনো কৃষির তথ্য আপনাদের সামনে তুলে ধরি। আজকে একটা ভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যে তথ্যটা আসলে বাংলাদেশে আমরা সবসময় যে কৃষিগুলা করি প্রতিনিয়ত, সেই কৃষিগুলা থেকে একটা ভিন্ন কৃষি হবে। আমাদের চিন্তাধারা সবসময় ভিন্ন। আমরা জৈব পদ্ধতিতে আসলে রাসায়নিক সারের বিকল্প হিসাবে আমরা কিন্তু কৃষি করার পরিকল্পনা দীর্ঘদিন ধরেই করতেছি। হয়তো করলেও বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন হওয়া যায়, যখন ইচ্ছা তখনই সেই কাজ করা যায় না। আমি যদি বলি যে রাসায়নিক সার ব্যবহার করব না, এটা একদিনেই সম্ভব হয় না সেখান থেকে আসলে সরে আসা। কিন্তু আমরা পর্যায়ক্রমে ক্রমে আমরা এই জমিগুলাকে রাসায়নিক সারমুক্ত কৃষি করার জন্য চিন্তাভাবনা করতে করতে অলরেডি এই বছর সেটার শেষ বছর। আমরা এখানে এক চুল পরিমাণ কোনো রাসায়নিক সার ব্যবহার করব না, সম্পূর্ণরূপে রাসায়নিক সার মুক্ত জৈব পদ্ধতিতে। আসলে জৈব পদ্ধতিতে কৃষি করতে গেলে প্রথমের দিকে অনেক ব্যয়বহুল হয়, যেটা আসলে আমাদের সাধারণ কৃষকের জন্য অত্যন্ত জটিল এবং কঠিন হওয়া যায়। যেমন আমরা এই যে এখানে মোটামুটি 90% 3 বিঘা জমি, 3 বিঘা জমিতে আমরা শুধু জৈব সারই কিনলাম মোটামুটি 1,20,000-এর উপরে। এই যে একটা বাড়তি খরচ, এটা কৃষক করতে ভয় পায়। আমাদের দেশের কৃষির সবচাইতে যেটা ক্ষতিকারক দিক, সেটা হলো আমাদের কৃষকের বিনিয়োগ করার আসলে সামর্থ্য বা মন মানসিকতা অনেক সময় থাকে না। আসলে আমরা অল্প খরচে জমির সাথে চালাকি করে কৃষি করতে চাই, কিন্তু কোনো সময়ই চালাকি পৃথিবীর সবার সাথে করা যায়, কয়েকটা জায়গাতে করা যায় না চালাকি। সেটা আপনি যে ঘরে বসবাস করবেন সেই ঘর করতে যদি আপনি চালাকি করতে চান, আপনার ঘরটা আপনার উপরই ভেঙে পড়বে। কৃষি করতে যদি আপনি এই গাছকে খাবার না দিয়ে চালাকি করে ফসল নিতে চান, সবার যে পরিমাণ ফসল হবে আপনার সেই পরিমাণ ফসল হবে না। আর এক জায়গায় চালাকি করা যায় না আল্লাহর সাথে। আপনি যদি আল্লাহর সাথে চালাকি করবা যান, সবাই যাবে জান্নাতে, আপনি যাবেন জাহান্নামে। তাই আসলে কৃষির সাথে আমরা সবসময় চালাকি করি, এই কোনো মতে রাসায়নিক সার দিয়ে, ইউরিয়া 10 কেজি দিয়ে, জিপ 5 কেজি দিয়ে আবার তুলে নিয়ে আসি। আর বিশেষ করে বর্গা সিস্টেম, অর্থাৎ বিশেষ করে আমাদের এলাকাগুলাত যারা জমি জমা বেশি তারা নিজেরা করে না, করে কি চানা দেয় টাকার বিনিময়ে 1 বিঘা মাটি 1 বছর, অর্থাৎ ডিসেম্বর থেকে ফির ডিসেম্বর পর্যন্ত 30,000 টাকা। এখন চাষি দেখে, কৃষক দেখে যে এই 30,000 টাকা আমি জমি খরচ করব, আবার জমি আওলাক দিব, আবার লাভ করবো, ওই খালি সমানে ইউরিয়া আর জিপ, বিভিন্ন ম্যাগনেসিয়াম, সালফার বিভিন্ন জিনিস দিয়ে আবাদ করে নিয়ে এলো। ফির আর একজনা ওই জমি আওলাক কিন্তু পরের বার 30,000 দিবে না, পরের বার 40,000 টাকা দাবি। আর একজনা নিয়ে ফির যাই 10 কেজি জিপ দিছে, ওই টাকা তোলার জন্য দিচ্ছে 30 কেজি দিয়ে ওই তুলে নিয়ে এলো। তারপরে পরের বছর আরো জমির দাম বাড়ে গেল। এখন ওই চাষি তো আবাদ করবে যা লস করেছে, ওই শেষ ঢাকাত গেছে। পরবর্তীতে ফির আর এক চাষি নিলি, নিয়ে ওই দিলি হলো 50 কেজি জিপ। এই ভাব করতে করতে আমাদের দেশের জমির কিন্তু, বিশেষ করে আমাদের এলাকার জমির যে জৈবর পরিমাণ থাকা দরকার, যে পরিমাণ জমির আসলে খাদ্যর দরকার, সেই পরিমাণ খাদ্য হচ্ছে না। আর জমি আওলারা তো লিজ দিচ্ছে, টাকা নিচ্ছে, চলে যাচ্ছে। জমি কি হচ্ছে, জমির কান্না যদি কোনো কৃষক শুনতো তাহলে জমি থেকে সেই কৃষক কিন্তু বাড়িতে যাইতে পারতো না। আমরা জমির কান্না শুনি, আসলে জমি আমরা তো প্রতিনিয়ত খালি নিজেকে নিয়ে ব্যস্ত রাখি, নিজের খাওয়া নেই। আমি আধুনিক কৃষি ফার্ম, জমির খাওয়া নিয়ে ব্যস্ত থাকি, জমিকে খাওয়া দেয়। আপনারা অনেকেরাই কমেন্ট করেন, রুবেল ভাই আপনার ফসল হয় ভালো, আপনার ফসলের সাথে হয় না, আপনার লাভ হয় কিভাবে? এটা জাদুটাই আমরা আসলে জমিকে খাবার দেই। প্রিয় দর্শক, এই যে এখানে আজকে আমরা 20-25 জন লোক মোটামুটি কৃষি ফার্মটাতে যে জৈব গুলাকে মাটির নিচে ঢোকাচ্ছি, আবার এখানে খোল দিচ্ছি, এখানে আরো কিছু আমরা পালং হিসাবে আমরা ওই খড়কুটা কচুরি পানা দেব। সম্পূর্ণ নুকে একবার যদি কষ্ট করে আমি যদি খালি জৈবতে কনভার্ট করতে পারি, আমাদের একটা জমি কনভার্ট আছে আলহামদুলিল্লাহ, আমরা এই জমিটাতে শুধু খালি ফসল তুলে নিয়ে আসি, কোনো খরচ নাই আলহামদুলিল্লাহ। আমরা এটাকেও দীর্ঘ 3-4 বছর ধরে পর্যায়ক্রমে ক্রমে এই বছরটাতে আমরা সম্পূর্ণরূপে রাসায়নিক সার থেকে সরে আসছি। আমরা নেটিং পদ্ধতি করছি। এই যে দেখেন আমাদের পেয়ারা আল্লাহ রহমত খুব সুন্দর চলে আসছে, এর গেটআপই আলাদা হবে, আর স্বাদ হবে, আর পোকামাকড় থাকবে না। আমরা সম্পূর্ণরূপে ইনশাল্লাহ চেষ্টা করতেছি। আসলে জমিকে মাটি সবসময় ফাঁপা না রাখলে, অক্সিজেন সরবরাহ যদি না করতে পারে, মাটির থেকে যদি গ্যাস বাহির না হতে পারে, অনেক সময় ছত্রাকের আক্রমণ, গাছ মারা যাওয়ার প্রবণতা বা ফলে পচন ধরার, এগুলা কিন্তু অনেক কারণ আছে। মাটি থেকে সবসময় মাটি আলগা করে মাটির যে গ্যাস, রোদ পালে বা বৃষ্টি পালে একটা গ্যাস তৈরি হওয়া যায়, অর্থাৎ মাটিরও অক্সিজেন বার, মানুষ যেমন অক্সিজেন নেই, প্রতিটা প্রাণী যেমন অক্সিজেন নেই, গাছেরও কিন্তু অক্সিজেনের মাধ্যম হলো মাটি থেকে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড বার করে দেওয়া নেওয়া। বিভিন্নভাবে গাছেরও জীবন, একটা গাছ কিন্তু জীবধারী জিনিস। আমরা কখনোই চিন্তা করি আমরা সকালে খাই, একটু না আজকে না ভাত নিয়ে আসতে দেরি হয়ে যায়, ভাত এত দেরি খায়, একটু সময় যাচ্ছে না আমার। কিন্তু আসলে বছরের পর একটা গাছ থেকে বছরের পর আমরা ফল নেই, আমরা কি আসলে সেইভাবে গাছটাকে খাবার দেই? কিন্তু আসলে আমরা কি ফল চাই, লাভ চাই। আসলে লাভ এত সহজ নয়। প্রিয় দর্শক দেখুন কি পরিমাণ আমরা জৈব দিছি। এই জৈবই হলো মাটির প্রাণ। আমরা এই জৈব দিয়ে মাটিটাকে উর্বর করে নিলাম। এরপরে আবার ভার্মি দেব, আবার খোলের গুঁড়া দেব। বিভিন্নভাবে এই মাটিকে অত্যন্ত উর্বর যখন করব, আপনারা দেখেন এটার পেয়ারাও অত্যন্ত ভালো হবে, সুমিষ্ট হবে, সুন্দর হবে এবং রসালো হবে। জৈব কৃষির একটা মজাই আলাদা, কিন্তু আসলে আমরা এই জৈব পর্যন্ত কৃষক যাইতে চাই না। আসুন আমরা জৈব কৃষি করে নিজেদের জমির মান ঠিক রাখি, কৃষির মান ঠিক রাখি এবং আপনারা ভালো খাদ্য উৎপাদন করতে জৈব আমাদের ভূমিকা রাখবে ইনশাল্লাহ। এই বলে শেষ করলাম। শেষ পর্যন্ত আমাদের সমস্ত ভিডিওগুলো থাকবে, কিভাবে আমরা জৈবতে করছি, কিভাবে আমরা কি করতেছি সবই দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।